মুরগি খায় মুরগি খাই দাম তুমি অনেক সুন্দর যাই হোক এগুলা দেখেন আমি ধরবো আর ছাড়বো ধরবো আর ছাড়বো কাল লাগবে খালি দেখেন দুটা অনেক সুন্দর হ্যাঁ এটা আমাকে দিশার মা আমার জন্মদিনে গিফট করছে আর এটার সাথে একটা ফিঙ্গার রিং আছে ওটা আমার পড়া হয় না ওটা আমি একদিন করে দেখাবো আচ্ছা দেখেন তো আপনার শুধু আপনার কিছু ভাইও আছে এখানে থ্যাংক ইউ ভাইয়ারা গার্লফ্রেন্ডের জন্য বইয়ের জন্য কেনাকাটা করেন ইউ আর লুকিং সো বিউটিফুল অন দিস কালার জেসমিন রহমান থ্যাংক ইউ আপু আপু দেখেন এটা কাল লাগবে আপু এইগুলা আমি এটা নিয়ে পার্চেজিং লিস্টটা বের করছো কেনা থেকেও কমে ছাড়বো এত সুন্দর সফট একটা ফেব্রিক আর খুবই সোবার কালার কম্বিনেশন এত সুন্দর ভ এগারোশো করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট অনেক অনেক সুন্দর একটা কালার এটা হচ্ছে দেখেন স্লিভস কাপড়

অনেক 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 জোস একটা কালার জোস একটা ডিজাইন যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন অনেক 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 সুন্দর দেখেন মানে ওনার স্বামীর থেকে আপনাকে বেশি ভালো লাগে আল্লাহ তাই মানে ওনার হাজবেন্ডের থেকে ওনার কাছে আমাকে বেশি ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ওরে বাই বাট জামাইটা বেশি ভালোবাসেন আমাকে জামাই নিজের জামাই থেকে আমাকে বেশি ভালোবাসার দরকার নেই নিজের জামাইটা বেশি ভালোবাসেন প্লিজ প্লিজ পানিতে চলে প্ল্যান আমি তোমাকে ভালোবাসি হাই মি আর ছন্দ মিলে না কিছু না কিসের সাথে কি বলে পানিতে চলে প্ল্যান আমি তোমরা ভালোবাসি এটা কোনো কথা হলো এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা ওয়াও অনেক সুন্দর ক্রেজি প্রাইস এটা প্রাইস কত কে কে জানতে চান বলেন প্রাইস কত কে কে জানতে চান এটা একটু বলেন তো এটা হচ্ছে দেখেন এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে such a lovely one দোপাট্টা নিচে দিকে এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে ফেব্রিকটা এমন সফট এমন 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 সফট খুবই সুন্দর এই ফেব্রিকটাকে দিল্লি কটন বলে এটা খুব সুন্দর সিল্ক এবং একটা এই হচ্ছে ড্রেস হচ্ছে সালোয়ারের কাপড় কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন এইটা যদি কারোর লাগে এটা পিঙ্ক কালার আছে আপু আমি একটু দেখাইতেছি একটু সাথে থাকুন এটা পিঙ্ক কালার আছে যে এই হচ্ছে কামিজ দুপারটা হচ্ছে সালোয়ারের কাপড় ক্রেজি প্রাইসে আপু আমি ধরবো আর চার এরকম করে স্টোন বসানো আছে দিয়ে ওয়ার্ক করা আছে থ্যাংক ইউ সো মাচ আখি একটার আগে লাইফ একটু আগে দেখছেন থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে দেখেন নিচের দিকে শুধু জড়ি সুতার সেলাই যে তা না এরকম করে সেলাই করে সিকোয়েন্স বসানো আছে স্টোন বসানো আছে ক্রেজি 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 প্রাইসে কার কার লাগে দেখবেন এটা নিয়ে নেন সবাই এক একটা করে লাভ লাইক পাও দিয়ে দেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই এই আবালদার নামটা কেন আমার লাইভে কমেন্ট করতেছেন কি কারণে ওর নাম তামা লাইভে কমেন্ট করছেন বুঝি ভাই বাংলাদেশে অনেক ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে অনেক ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার আছে অনেক আপুরা অনেক ভালো কাজ করতেছে তাদেরকে নিয়ে কমেন্ট করেন যাদেরকে রেসপেক্ট করা যায় যাদেরকে আমি রেসপেক্ট করি এটা এই আবালদারে নিয়ে কেন আমার লাইভের মধ্যে কমেন্ট করতেছে এটা যদি কারণ লাগে সেটা নিয়ে নেন এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে আপনার হাতার কাপড় মানে আমার আমার এটা নিয়ে কিছু বলার নাই লাইক পাগলে মানে ছাগলে কি খায় আর পাগলে কি বলে এরকম এটা দেখেন আপনার এরকম সুন্দর একটা জড়ি সুতা দিয়ে সেলাই করা স্টোন বসানো আছে এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা স্টোন বসানো আছে এরকম করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে এরকম করে জড়ি সুতা দিয়ে সেলাই করা আছে অনেক অনেক টাইস জান্নাত কিছু বিগ ফ্যান থ্যাংক ইউ সো মাচ কারো যদি এটা লাগে সেটা কিনে নিবেন আপনার লাইভ ভিডিও আমি সারাদিন দেখে দেখে আমার আম্মু অনেক ভালো লাগে আপনাকে তুই আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ আন্টিকে আমার সালাম দিবেন থ্যাংক ইউ এটা যদি কারো লাগে সে এটা কি নিয়ে নেন কিশোরগঞ্জ সদরের শোরুম দেন আচ্ছা দোয়া করবেন আপু আমাদের না শুক্রবার এবং শনিবার হচ্ছে মামিন মেলা সবাই মামিন সিং এর চলে আসবেন যারা মামিন এবং মামিন সিং এর আশেপাশ থেকে দেখছেন ওয়াও এটা হচ্ছে আপনার আমি জাস্ট কেনা প্রাইসে ধরে দিয়ে দিব কেনা থেকে কমে কেনে আলিয়া আলিয়া আথিরা আপু ট্রাস্টমি তোমাকে একটা সুস্থ সমাজে নিয়ে গেলে মানুষ প্রশংসা করবে যে না এই মেয়েটা দেখতে সব দিক থেকে ঠিকঠাক যে টিপার আর ওয়েস্টার্ন নিয়ে কথা বলছে তারে বলো সমাজে যাইতে একটা সিঙ্গেল মানুষও না যে বলবে একটা বস্তি আসছে সো ইগনোর করে সেটাই তো আলিয়া

এইটা কার কার লাগবে ক্রেজি এই দিল্লি ব্রিক্সের কালেকশন ওয়াও এই হচ্ছে আপনারা যারা এরকম দামি ফেব্রিকের ড্রেস পছন্দ করেন এরকম দামি কালেকশন পছন্দ করে রয়েছে ড্রেসটা আমি ক্লিয়ারেন্স সালওয়ারের কাপড়টাকে স্টোনের ওয়ার্ক করা আছে নিচের দিকে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে স্টোন পছন্দ আছে ওয়াও ওয়াওস ক্রেজি অনেক অনেক সুন্দর একটা কালেকশন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাবো ওয়াও এত সুন্দর সুন্দর এবং বিশেষ করে যারা অফিস গোয়িং আপুরা আছে না তারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করে আর যারা এরকম কোয়ালিটি তারা কিন্তু সস্তা ড্রেস পড়তে চায় না সো এই যে এইটা যারা লাগে যারা এরকম বোটিক্স এর কালেকশন পছন্দ করেন আপনি এটা জাস্ট দেখে নেন এই যে দেখেন এরকম জড়ি সুতা দিয়ে সেলাই করা প্রিন্টের উপর এরকম করে দেখেন জড়ি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসানো আছে নিজের ইজ্জত রক্ষা করুন মহেন্দ্র জাহাঙ্গীর এই ড্রেস দোপাট্টার সাইড দিয়েও কিন্তু আপু এরকম করে সিকুয়েন্স সেলাই করে বসানো আছে সীমা অধিকারী লিখেছেন আমি নিবো আর কে কে নিতে চান বলেন এবং দেখেন এখানেও প্রিন্টের উপর এরকম করে জোর সেলাই করা এখানেও সেলাই করা আছে ওয়াও চার্জিটা লাগে আমার সুইটার পুরো এক একটা করে লাভ লাইক দিয়ে দিন না এটা তো এটা না এটা আচ্ছা ও এখানে প্রিন্টারের সাথে মিল করে দিছে এই হচ্ছে কামিজ দোপাট্টা এটা সালোয়ারের কাপড় এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর এটা কার কে কে নিতে চান বলেন এই ড্রেসটা এত সুন্দর আপু এত সুন্দর আমি জাস্ট কেনা থেকে কম প্রাইসে দিয়ে দিব আপনাদের জাস্ট আমি এটা আপনাদেরকে বলে দিলাম তোমাকে দেখতে মঞ্চে প্রতিদিন দেখতে চাই শায়েসিন আহমেদ মুসা थैंक यू সো মাচ ম্যাম সিং মা শুক্র এবং শনিবার শুক্র এবং শনিবার শুক্র এবং শনিবার এটা অনেক সুন্দর লাগছে আপু থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক সুন্দর আমারটা কে কে নিতে চান বলেন এই যে যারা একটু পিঙ্কিশ কালারের মধ্যে চাইছিলেন এটা হচ্ছে একটু পিচি পিঙ্কি কালার পিচি পিঙ্কি কালার

আপনি এটাকে একদম ক্রেজি প্রাইসে পাবেন এটা হচ্ছে দেখেন আপনারা সুন্দর একটা কামিজ আর এটারও দেখেন দোপারটা চারদিকে এরকম করে সিকোয়েন্স দিয়ে সেলাই করা আছে এটা কেনা প্রাইস আমাকে দেখাও তো একদম ক্রেজি প্রাইসে সৈয়দ কাকুলি লিখেছেন দারুন থ্যাঙ্ক ইউ আপু আপু এই ড্রেসটা যে পাবেন সে জিতবেন যে পাবেন সে জিতবেন আসলে আপু আপনি ওয়েট লস করে অনেক সুন্দর হয়ে গেছেন সেজন্য হিংসা করে এমন কমেন্ট করছে বলছে যে চিকন হলেই নাকি ফ্যাশন সেন্স থাকতে হয় আপনাকে নিয়ে জেলাসছে সো ইউ আর উইনার এক্স্যাক্টলি প্রমি আমি প্রমিতা আমার আমাকে ফলো করে তাই না আমাকে ফলো না করলে দেখে কিভাবে জানে কিভাবে আমি টিপ কপালে পড়ি ওয়েস্টার্ন সাথে পরি বা শাড়ির সাথে পড়ি বা আমি যেখানে আমার সাথে সেখানে পড়ি আমাকে ফলো করে দ্যাটস ওয়াই আমি কাউকে ফলো করি না আমি নিজের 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 কাজ নিয়ে ব্যস্ত থাকে আমি না আপু আমি মানলাম হয়তো বা মেকআপ এরকম পারফেক্ট করে না বাট তাই বললে কাউকে বলা উচিত না উনি ওনারটা নিয়ে থাকে তো দুদিন পর পর এমন হর ফাঁথা রাখতে পারি কারণ সে আমাকে ফলো করে আমার বিগ ফ্যান আমার বিগ ফ্যান বুঝলেন আমি তো আমার তো এই শুধু একটা সময় আমি আমি কাজ নিয়ে আমার বিগ দেখে আমাকে আমি তো প্রাইস শুধুমাত্র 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 ক্রেজি প্রাইসে আল্লাহ কে নেবেন বলেন এইটা আপনার এই দিকে যখন আসতো তখন তো পাঁচ করে চলে আগে এগুলা পরে এগুলাকে ইন্ডিয়া থেকে প্রাইস

এটা যদি কারো লাগে সেটাকে দেখেন অনেক সুন্দর এরকম চারদিকে এরকম করে লেস লাগানো হচ্ছে অনেক অনেক সুন্দর ফেব্রিক হচ্ছে কটনের মধ্যে রিয়েলি রিয়েলি নাইস অ্যান্ড এক্সেলেন্ট একটা কালেকশন আপনি দেখেন সেম টু সেম দেখতে ড্রেস আপনি পাঁচশো টাকায় পাবেন বাট ওগুলা অ্যাপ্লিকা আমি আপনাকে অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি আর যারা অরিজিনালটা পরে তারা জীবনের অ্যাপ্লিকাটা পরে না এটার প্রাইস হচ্ছে কত সাতাইশশো পঞ্চাশ টাকা এটাকে আমি ডিসকাউন্টে এখন লস প্রাইসে কেনা থেকে কমে একুশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব সাতাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি কেনা থেকেও কমে একুশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন এমন তুল অরিজিনাল জয়পুরি ইন্ডিয়ান এমন কাপড় যারা এরকম অরিজিনাল কাপড় পরেন এটাকে নিয়ে নিতে পারেন সাতাইশো পঞ্চাশ টাকাটা আমি এখন একুশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ক্রেজি প্রাইস এ লস প্রাইস যা লাগে সেটাকে নিয়ে নেন এমন তুলতুল আপু এটার কাপড়টা ধরে জাস্ট দেখবেন জয়পুরি অরিজিনাল আপনি এরকম সেম প্রিন্টের কাপড় আমি তো বলছি আপনি পাঁচশো টাকায় পাবেন বাট ওইটার এটা যদি সেম কোয়ালিটি হয় আমার নাম পালে ফেলাবো এটা দেখেন আপনার ডিজাইনটা অনেক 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 সুন্দর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে যারা এরকম দামি ড্রেস পরে বা অরিজিনাল পরে তারা কিন্তু জীবনে রেপ্লিকা পরে না সো আমাদের একটা কাস্টমার বেসি আছে যাদেরকে আপনি রেপ্লিকাটা মাগনা দিয়ে ফ্রিতে দিলে ফ্রিতে নিবে না বাট তারা শুধুমাত্র অরিজিনালটা কিনবে সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এরকম প্রচুর কাস্টমার আছে বুঝছেন এইবার আসেন সব কথা শেষ কথা আমি যে ড্রেসটা পরে আসি সবাই কিন্তু এইটাকে অনেক পছন্দ করতেছেন এইটা কার কার লাগতেছে আমার পরা ড্রেসটা জাস্ট আমাকে একটু কমেন্ট করেন আমি আমার পরা ড্রেসটা দেখেন তারা ওরে নিয়ে আসি এটা ভিডিও বানানোর জন্য এটা হচ্ছে দেখেন এটা পাটটা ওরে আল্লাহ একদম টিয়া পাখি ওরে আমার ময়না ওরে আমার টিয়া এগুলো আমার কমেন্ট করেন সুপ্রিয়া উসমান হ্যালো আপু আমি ভালো আছি কেমন আছেন সুন্দর দিন দিন সুন্দর হইতেছি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ মাহাদি মন লিখেছেন তোমার মতো সুন্দর মেয়ে আমি আর জীবনে দেখি নাই আমার বউয়ের থেকেও তোমাকে বেশি সুন্দর লাগে আই লাভ ইউ ভাই আপনাকে কোনো লজ্জা নাই মাহাদি মন ছি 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 অন্য মহিলাদেরকে দেখলে খুব ভালো লাগে না নিজের বউরা বেশি বেশি ভালোবাসেন ব্যথা

অন্য কিছু কিছু মেয়ে আছে এগুলো শুনলে যে আপু আপনার অনেক সুন্দর লাগতেছে আমি আপনার অনেক ভালোবাসি ভাই আমার এগুলো শুনতে ভালো লাগে না আপনি যে বললেন নিজের বউ রাখা আপনারা আমার কাছে আমার নিজের বউ থেকে আপনার আমারে বেশি ভালো লাগে এটা শুনে আমি একদম খুশি হইনি এটা খুবই খারাপ কাজ নিজের বউকে নিজের বউ হবে পৃথিবীর সবচেয়ে সুন্দরী আপনার চোখে আপনার বউ হবে বিশ্ব সুন্দরী তাইলে আপনি পুরুষ মানুষ আর নয়তো আপনি একটা লুচ্চ বেড়া ভাই আমার স্পষ্ট কথার কষ্ট নাই কারোর কাছে যদি নিজের বোধ থেকে অন্য মেয়েদেরকে বেশি ভালো লাগে তার মানে মনে রাখবেন হাতে একটা হ্যাঁ চাপা আর যে রিয়েল পুরুষ মানুষ তার চোখে তার বউ হবে বিশ্বের সুন্দরী চোখে আমার আমি আমাকে কিন্তু এইসব কমেন্ট গুলো আমি একদম খুশি হই হইনা আরো হই হইনি ধরেন আমার জামাই যদি এরকম কইতো আরেক মাইয়ারে যাইয়া যে আপনারা আমার বউ থেকে বেশি সুন্দর আমি তো আমার করে দিতাম আচ্ছা বাইদাস্টিং আমরা একটু নর্মাল কথাই চলে যাই আহ এই যে সুন্দর ড্রেসটা পরে আছি হম রেডি হবো একদমই পুরো চিয়া পাখি কালেকশন এটা অনেক সুন্দর

এইটা গার্লফ্রেন্ডকে অথবা বউকে গিফট করে বলতে পারি তুমি আমার জান পাখি একটা জান পাখি ড্রেস গিফট করছি এই ড্রেসের নাম দিয়েছি আমি জান পাখি ওকে বাই ওয়ে অ্যান্ড এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা হাতের ওপর ব্যাপার থেকে বেরোবে অনেক সুন্দর একটা কালেকশন কালার

ও সেটাতে সালোয়ার বানালে বেশি সুন্দর লাগবে থ্যাংক ইউ সো मच কারোর যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেন ওকে দিস ইজ योर ब्यूटीफुल कलर एंड हम प्लेसिंग আমরা এর আ আদার্স কি কালারগুলো আছে আমরা অন্যান্য গুলো দিচ্ছি এটা হচ্ছে দেখেন একদম পিঙ্কু পিঙ্কু কালার হট পিঙ্ক কালার খুব পি সুন্দর এটাও গার্লফ্রেন্ডকে অথবা ওয়াইফ কে গিফট করে বলতে হবে তুমি আমার জান পাখি

খুবই সুন্দর একটা কালার খুব সুন্দর একটা দুপাটা অ্যান্ড এই হচ্ছে দেখেন আপনার স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারটা এরকম খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় মানুষকে খুব ব্রাইট লাগে দেখতে অনেক সুন্দর সো কার জানপাখির জন্য এই জান পাখির ড্রেসটা নিবেন বলে ফেলেন তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন লিপস্টিকের কালারটা সুন্দর তানহা হুসেন থ্যাংক ইউ সো হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা ওকে জেনিফার নিসে কি লিখেছেন হিয়াপোর বিয়েতে যে দোনিয়াপুর হিয়াপুকে সাজাইলো এটা কি কারণ আপনার দেখেন কোনো কিছু বছর ও আচ্ছা আচ্ছা দাঁড়ান বলতেছি এটা হচ্ছে দেখেন আমার পড়া ড্রেসটা অ্যাক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা দোপাট্টা আমি এই যে দেখেন আমার গায়ে আছে এত সুন্দর পোড়া টিয়া পাখি চান পাখির ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এই যে সালোয়ারটা এরকম হবে আপনি একটু দেখাই আমি আপনাকে এই যে দেখেন

এটার প্রাইস করছে শুধুমাত্র এগুলো এই সবটা প্রতিটা কালেকশন করেন আপনার এগুলো থেকে চার থেকে সাড়ে চার হাজার টাকা তেল হয় বাট আমরা সবসময় পেজে প্রাইসে দিয়ে আপনার ইভেন অনলি সাপেক্ষ পঞ্চাশ টাকা অনলি সাথে পাঁচ টাকা থ্যাংক ইউ আর্ট এন্ড ক্রাফট বাই ফারিয়া দারুণ আছে থ্যাঙ্ক ইউ সো মাচ দেখছেন আমি আপনার পেজের নাম বলে গেছিলাম আজকে বারবার মনে করার চেষ্টা করছে না পরের বছর রাইটকেই বলছিলাম যে আর্ট এন্ড ক্রাফট বাই ফারিয়া আপনার ছবিগুলো খুবই সুন্দর আমি চুরির ছবি পোস্ট করে দিব থ্যাংক ইউ সো মাচ যে যাই আমার অনেক ভালো লাগে বেশি হাসি খুশি থাকলে ভালো লাগে লাভ অপু সিদ্ধার্থ মুধা লাভ ইউটু হাই আপু প্রথমে সিং আসবেন কখন আমার তো এক্সাইটমেন্টের ছেলায় ভাল লাগে না আমি নিজেও ঢাকা হ্যাঁ আপনি নিজে ঢাকা হলে আমার বাসায় আসেন না কেন বাসায় আসেন

সবাই ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে আল্লাহ হাফিজ টাটা আপু আপনার বার্থডে সাত তারিখ চলে গেছে শিফানুর হ্যাঁ সাত তারিখ চলে গেছে ইউ আর সাচ এন ইন্সপিরেশন প্রিয়ঙ্কি ছোয়া থ্যাংক ইউ সো মাচ আপু হ্যালো জাভেদ খান ভাইয়া থ্যাংক ইউ সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ অনেক খিদা লাগছে বাসে যে খাই বাবা বাবা এমন খিদা লাগছে আজকে বাই বাই